বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তবে তার আগে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাষষ্ঠীর অগ্রিম হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সপ্তাহের একদম অন্তিমতম দিন আঠাশ তারিখে থাকছে দুর্গাপূজার মহাষষ্ঠী। সপ্তাহটি কেন গুরুত্বপূর্ণ? তার কারণ দেখুন, আপনাদের লাভভাবের মালিককে, আপনাদের প্রফিটের হাউসের লর্ডকে, মার্কাই না বুধ। বুধ আপনাদের লাভভাবের মালিক, আর তিনি কিন্তু বর্তমানে লাভভাবেই গোচর করছেন এবং সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব এ সপ্তাহে। আবার আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের মালিককে গুরু, আর গুরু কিন্তু নিজের নক্ষত্রেই পূর্ণ দৃষ্টি দিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবকেও দেখছে। আপনাদের রাশিধিপতি মঙ্গলও কিন্তু নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে আছে, তবে এ সপ্তাহে রাহুর নক্ষত্রেও গোচর করবে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ন্যাটাল চার্ট আর আপনার যে ট্রানজিটের চার্ট, এর সাথে নিউমোরোলজি, বেদিক জ্যোতিষ, লাল কিতাব আর কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার করে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে এগারো লেখা আছে, যেখানে রাহু বসে আছে, এটি কিন্তু আপনাদের সুখভাব। ফোর্থ হাউস রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর শনি মহারাজ আপনাদের ত্রিকোণভাব পঞ্চমভাবে গোচর করছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। আর বর্তমানে তিনি বক্রিয় আছেন। আপনাদের অষ্টমে থাকছেন গুরু, যিনি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু যে এই গুরুই ত্রিকোণপতিও। আর এই গুরু কিন্তু বর্তমানে নিজের নক্ষত্রে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকেও দেখবেন। শুক্রকেতুর সংযোগ থাকছে পুরো সপ্তাহটি জুড়ে এই কর্মস্থানে। সূর্য বুধ চন্দ্রের ত্রিগ্রহী যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধের ভদ্রা নামক Rajyog থাকছে। আপনাদের লাভভাবে চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। আর মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের রোগ, ঋণ এবং শত্রুভাবের অধিপতি, আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করছেন নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়ে। প্রথমেই কিছু সুখবর আপনাদেরকে দেওয়া যাক। দেখুন, যদিও বক্রী শনির দৃষ্টি বুধের উপরে থাকবে, তৎসত্ত্বেও বুধ তো আপনাদের লাভভাবের মালিক, লাভভাবের মালিক লাভের ঘরেই বসে আছেন। যখন গৃহের মালিক বাড়িতেই থাকেন, সেই গৃহের অনিষ্ট কিন্তু আমরা কেউ করতে পারি না। তাহলে এখানে অবশ্যই আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়বে, আয় ইনকামের উৎস আপনাদের বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধিও পেতে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন, কাউন্সেলিং কনসালটেন্সির কাজ যারা করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, আত্মীয় স্বজন, কাকা কাকিমা, মাসি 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 মেশো বা বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনারা কিন্তু এ সময় উপকৃত অবশ্যই হতে চলেছেন। আর এ সময় কনফিডেন্স লেভেলও কিন্তু আপনাদের গেন করতে চলেছে। তবে হ্যাঁ, যেহেতু চন্দ্র শনিকে দেখবে আর শনিও চন্দ্রকে দেখছে, বিশেষ করে বুধবার ভোর রাত দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত, রবিবার শনিবার এই দুটি দিন খুব সাবধানে ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। ফুড পয়জনিংয়ের মতো যোগ পরিলক্ষিত হচ্ছে, শরীরে চোটাঘাত লাগতেই পারে, এমনকি আপনাদের বিশেষ করে পায়ে হাঁটুর নিচে চোটাঘাত লাগার যোগ কিন্তু সবথেকে প্রবল পরিলক্ষিত হচ্ছে। দাম্পত্য জীবন আপনাদের মোটামুটি ঠিকঠাক থাকলেও আপনাদের কিন্তু প্রেমের জীবনে উপলব্ধি আপনারা হাসিল করবার জন্য বা স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা উভয়ের ক্ষেত্রেই বলবো, ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি, ডাউটফুল সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি, একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, সন্দেহবাতিক যেন হবেন না। আর তৃতীয় ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা আপনাদের প্রেমকে নিয়ে জনসাধারণের সামনে উচ্চকিত যেন হতে যাবেন না, গোপনীয়তা বজায় রাখুন, লাভান্বিত হবেন। কারোর সাথে যদি অহেতুক তর্ক বিতর্ক করেন, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী, বিজনেসম্যান উভয়ের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কেরিয়ারের পরিপ্রেক্ষিতে সপ্তাহটি কিন্তু অত্যন্ত সুবিধাজনক নয়। বিশেষ করে যারা চাকরিজীবী আছেন, অফিসে কোনো ফিমেল কলিগের থেকে আপনারা একটু সাবধান থাকুন। সেখান থেকে আপনার বিরুদ্ধে তিনি কিন্তু কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র করতেই পারে। অফিসের ক্ষেত্রে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে। কাজের জায়গায় প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক যেন করতে যাবেন না, তাহলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আর বদনামের ভাগিদারিও কিন্তু আপনাদের মধ্যে অনেক হতে পারেন। যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাতও কিন্তু আপনাদের লাগতেই পারে। যে সমস্ত দম্পতি দীর্ঘদিন ধরে আপনারা প্রচেষ্টারত ছিলেন সন্তান সন্ততি প্রাপ্তির জন্য, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু প্রাপ্তি অবশ্যই করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে প্রথম সন্তান প্রাপ্তি করবার জন্য সময় কিন্তু একদমই ভালো নয়। ফার্স্ট বেবি ডেলিভারি বা গর্ভধারণের জন্য এ সপ্তাহটি একদমই উপযুক্ত নয়, আপনারা অ্যাভয়েড করুন। আর ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই আমরা কিন্তু পরিলক্ষিত করছি না। আর চন্দ্র কিন্তু আবার মঙ্গলের সাথে সংযুক্ত হবে বুধবার ভোর রাতে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ফার্স্ট হাফ, এই যে আড়াই দিন আমরা কি পরিলক্ষিত করব? খরচের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে, বাজেট নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, মেজাজ চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। তাহলে এই যে হাই এনার্জিকে চ্যানেলাইজ করুন জিমে গিয়ে বা কোনো প্রকার শারীরিক কষ্ট, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। তা নাহলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদেরকেই কিন্তু প্রভাবিত করে দেবে। এ বিষয়ে সাবধান থাকুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন আপনাদের সাকার হতে পারে তেইশ তারিখের পর। এই ধরনের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, sales sales সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ বা এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির যোগও কিন্তু আমরা অবশ্যই পরিলক্ষিত করছি। আর শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। এই চন্দ্রই কিন্তু আবার আপনাদের রাশিতে গোচর করে যাবে শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিটে, আর সেখানেই কিন্তু থাকবে সোমবার সকাল তিনটে বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। তাহলে আমি বলবো শুক্রবার সেকেন্ড হাফ, শনিবার রবিবার হোল ডে। এই সময় চন্দ্র আপনাদের রাশিতে প্রবেশ করার কারণে আপনারা ভাবপ্রবণ, আবেগপ্রবণ কিন্তু হতেই পারেন। তবে হ্যাঁ, এ সময় কিন্তু মাত্রা অতিরিক্ত কোনো কিছু যেন করতে যাবেন না। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সময় আপনারা বিরত থাকুন। আর যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তাদের জন্য কিন্তু বিশেষ করে শুক্রবার সেকেন্ড হাফ, শনিবার রবিবার হোল ডে আপনাদের জন্য বেটার পরিগণিত হতে চলেছে। তবে ওই চঞ্চলতাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। দেখুন, মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখ, রাহু মঙ্গলকে না দেখলেও রাহু মঙ্গল তো রাহুর নক্ষত্রে গোচর করে যাবে তেইশ তারিখের পর। তাহলে এখানে কিন্তু ছোটোখাটো চোটাঘাতের যোগ শুধু নয়, ছোটোখাটো মাইনাস সার্জারি অপারেশনের যোগও অনেকের ক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বাজেট খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচ হাত কিন্তু মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। আর আপনারা এ সময় অবশ্যই রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে খেয়াল রাখুন এবং আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকেও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, সংখ্যাতত্ত্ববিদ্যা নিউমারোলজি ওয়াইজ চার মানে হচ্ছে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার চার। যাদের সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার সেভেন। আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার এইট। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর হ্যাঁ, ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ দেবে না। কারণ আপনারা বেদিক জ্যোতিষ অনুযায়ী মঙ্গলের রাশি হলেও এই যে বছরটি এবং আগত আরও যে তিনটি বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনাদের মিত্র গ্রহের নয়, এজন্য ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। চাইলেই নটি গ্রহকে শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, মাটির, পিতলের বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে আগুন জ্বালান, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে মাটি রাখুন, বাড়ির উত্তর পশ্চিম কোণে উইন্ড চাইমস লাগান, এগুলি লাভান্বিত করবে। চাঁদের আলো আপনারা গায়ে লাগাতে ভুলবেন না। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলেও মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন আপনারা সাত্ত্বিক জীবনযাপন, নিরামিষ খান। লাল রঙের বস্তু বস্ত্র সামগ্রী কাউকে কাউকে যেন কখনো দান বা গিফট যেন করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।